কিছু খাবার আছে যে খাবারগুলো খেলে বয়সের ছাপ আপনার দেহে ভাসবে না, আপনার স্কিনের গ্লো বেড়ে যাবে এবং আপনার শারীরিক সামর্থ্য অনেকাংশে বাড়বে। সেই খাদ্যগুলোর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ খাবার হচ্ছে পালং শাক। পালং শাকে ভিটামিন এ, সি, ই থাকে, ইলেকট্রোলাইট থাকে, যেগুলো আমাদের বডির কোষ রিজেনারেট করতে সাহায্য করে এবং আমাদের দেহ থেকে অক্সিডেটিভ স্ট্রেস দূর করে, অ্যান্টিঅক্সিডেন্ট প্রদান করে। মিষ্টি আলুতে পর্যাপ্ত অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, গুরুত্বপূর্ণ কিছু ইলেকট্রোলাইট থাকে, যেটা আমাদের দেহের জন্য অত্যন্ত উপকারী। মিষ্টি আলুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং আমাদের যে সেল, সেই সেলগুলো রিপেয়ার করতে সাহায্য করে। কলমি শাক হার্ট, আমাদের চোখের জ্যোতি বৃদ্ধি করে, ব্রেনের জন্য অত্যন্ত ভালো, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করার পাশাপাশি প্রচুর পরিমাণে ইলেকট্রোলাইট প্রদান করে। প্রতিদিন সম্ভব হলে পেঁপে খান। পেঁপেতে এমন কিছু উপাদান থাকে যেগুলো আমাদের বডিতে টিউমার হওয়া থেকে বাধা প্রদান করে। প্রতিদিন সম্ভব হলে পঁচিশ গ্রাম করে বাদাম খান, আমাদের বডিতে ইনফ্লামেশন হওয়া থেকে অনেকটাই রক্ষা করে। এই খাদ্যগুলো খাদ্য তালিকায় রাখলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, ইনফ্লামেশন রিডিউস করবে, মরে যাওয়া সেলগুলো খুব দ্রুত রিজেনারেট করবে।